আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
যুদ্ধবিরতি চুক্তির বর্ষপূর্তির দিনে লেবাননে নতুন হামলা ইসরায়েলের। যুক্তরাষ্ট্র প্রস্তাবিত শান্তি পরিকল্পনা নিয়ে আশাবাদী পুতিন, সতর্কও করলেন ইউক্রেনকে। যুদ্ধবিরতি সত্ত্বেও গাজায় এখনও গণহত্যা চলছে, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। হংকংয়ের অগ্নিকাণ্ড ৮০ বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ, মৃতের সংখ্যা বেড়ে ৯৪। যুদ্ধ বন্ধে ট্রাম্পের হস্তক্ষেপ চান সুদান সেনাপ্রধান। তাইওয়ান ইস্যুতে সীমা ছাড়ালে জাপানকে কঠিন মূল্য দিতে হবে, চীন। যুদ্ধবিরতি চুক্তির বর্ষপূর্তির দিনে লেবাননে নতুন হামলা ইসরায়েলের। লেবাননে নতুন করে হামলা চালিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী। সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতি চুক্তির বর্ষপূর্তির দিনে বৃহস্পতিবার দেশটিতে এই হামলা চালায় ইহুদিবাদী বাহিনী। দেশটির দক্ষিণাঞ্চলে হিজবুল্লাহর অবস্থান লক্ষ্য করে এই হামলা চালানোর দাবি করেছে ইসরায়েলি বাহিনী। লেবাননের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ন্যাশনাল নিউজ এজেন্সি NNA বলেছে, দেশটির দক্ষিণাঞ্চলীয় জেজিন এলাকার আল মোহাম্মদিয়া এবং আল জারমায় একাধিক বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, দক্ষিণ লেবাননের বিভিন্ন এলাকায় হিজবুল্লাহর অবকাঠামো লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। হামলায় হিজবুল্লাহর অবকাঠামো ধ্বংস হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, হিজবুল্লাহর অস্ত্র মজুদ ছিল এমন কয়েকটি উৎক্ষেপণ স্থাপনা, সামরিক চৌকি এবং অস্ত্র সংরক্ষণাগারে হামলা চালানো হয়েছে। ইরান সমর্থিত এই গোষ্ঠীর সামরিক ক্ষমতা ধ্বংসে এই হামলা চালানোর দাবি করেছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের সেনাবাহিনী বলেছে, ইসরায়েল রাষ্ট্রের জন্য যে কোনো হুমকি নিশ্চিহ্ন করতে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর এক বছরের বেশি সময় ধরে চলা উত্তেজনা থামানোর লক্ষ্যে ২০২৪ সালের ২৭ নভেম্বর হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতি চুক্তিতে স্বাক্ষর করে ইসরায়েল। সেই হামলার বর্ষপূর্তির দিনে দক্ষিণ লেবাননে হামলা চালিয়েছে ইসরায়েল। যুদ্ধবিরতি সত্ত্বেও লেবাননে বারবার হামলা চালিয়েছে ইসরায়েল। যুক্তরাষ্ট্র প্রস্তাবিত শান্তি পরিকল্পনা নিয়ে আশাবাদী পুতিন, সতর্ক করলেন ইউক্রেনকে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেন যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্র সমর্থিত শান্তি পরিকল্পনার খসড়া নিয়ে আশাবাদ ব্যক্ত করেছেন। তার মতে, এটি ভবিষ্যতে কোনো চুক্তির ভিত্তি হিসাবে কাজ করতে পারে। রাশিয়া গুরুত্বপূর্ণ আলোচনার জন্য প্রস্তুত আছে বলেও উল্লেখ করেছেন তিনি। গতকাল বৃহস্পতিবার কিরগিজস্তানে রাষ্ট্রীয় সফর চলাকালীন সাংবাদিকদের সঙ্গে কথা বলেন পুতিন। তিনি স্বীকার করেছেন যে আলোচনার ক্ষেত্রে যুক্তরাষ্ট্র রাশিয়ার অবস্থানকে বিবেচনায় নিয়েছে। তবে তিনি বলেন, কিছু বিষয় এখনও চূড়ান্ত করা বাকি আছে। খসড়া পরিকল্পনাটির বিষয়ে পুতিন বলেন, সাধারণত আমরা একটি মতে আছি যে এটি ভবিষ্যৎ চুক্তিগুলোর ভিত্তি হিসাবে কাজ করতে পারে। আরও আলোচনার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ শীঘ্রই মস্কো সফর করবেন। তিনি বলেন, রাশিয়ার নিয়ন্ত্রণাধীন দোনবাস ও ক্রিমিয়ার অঞ্চলে বিষয়টি আলোচনায় গুরুত্ব পাবে। গত সপ্তাহে ইউক্রেন যুদ্ধের অবসানের জন্য যুক্তরাষ্ট্রের 28 দফা শান্তি পরিকল্পনার খসড়া ফাঁস হয়ে যায়। প্রস্তাবটি কার্যকর হলে রাশিয়া বেশি সুবিধা পাবে বলে মনে করা হচ্ছে। এতে ইউক্রেনকে রাশিয়ার কাছে কিছু গুরুত্বপূর্ণ এলাকার নিয়ন্ত্রণ ছাড়তে বলা হয়েছে। এছাড়া দেশটিকে ন্যাটোতে যোগদানের আকাঙ্ক্ষা বাদ দিতে বলা হয়েছে। পরে ইউক্রেনের সঙ্গে আলাপের ভিত্তিতে পরিকল্পনায় কিছু পরিবর্তন আনা হয়েছে। ইউক্রেনের মুখ্য উপপ্রধানমন্ত্রী সের্গেই কিসলিৎসা বলেন, সংশোধিত বর্ষানে ইউক্রেনের সেনাবাহিনীতে 6 লাখ সদস্যের সীমারেখা তুলে দেওয়া হয়েছে। যুদ্ধাপরাধীদের জন্য সাধারণ ক্ষমার বিষয়টিও বাতিল করা হয়েছে। তবে সর্বশেষ প্রস্তাবটির পূর্ণাঙ্গ বিবরণ এখনও প্রকাশ করা হয়নি। পুতিন তার সর্বশেষ মন্তব্যে বলেছেন, এই পরিকল্পনার ক্ষেত্রে উল্লেখযোগ্য কোনো চূড়ান্ত বর্ষান এখনও নেই। যুদ্ধবিরতি সত্ত্বেও গাজায় এখনও গণহত্যা চলছে, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সতর্ক করে বলেছে, ঘোষিত যুদ্ধবিরতি সত্ত্বেও ইসরায়েলি কর্তৃপক্ষ এখনও গাজায় গণহত্যা চালাচ্ছে, নতুন আক্রমণ চালাচ্ছে এবং গুরুত্বপূর্ণ সাহায্যের প্রবেশাধিকার সীমিত করছে। দীর্ঘদিনের গণহত্যা যুদ্ধের অবসানের জন্য গত 10 অক্টোবর হামাসের সঙ্গে চুক্তি কার্যকর হওয়ার পর থেকে ইসরায়েলি বারবার যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে, 7 সপ্তাহে 500 বারেরও বেশি। এই সময় কমপক্ষে 347 ফিলিস্তিনিকে হত্যা করেছে এবং 889 জন আহত হয়েছে। 2 বছরেরও বেশি সময় আগে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইতোমধ্যে 70,000-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। বৃহস্পতিবার 27 নভেম্বর অ্যামনেস্টি একটি বিবৃতি জারি করে বলেছে, এখন পর্যন্ত এমন কোনো ইঙ্গিত নেই যে ইসরায়েল তার অপরাধের মারাত্মক প্রভাব ফিরিয়ে আনার জন্য গুরুতর পদক্ষেপ নিচ্ছে। তাদের উদ্দেশ্য পরিবর্তিত হয়েছে এমন কোনো প্রমাণ নেই। অ্যামনেস্টির মহাসচিব অ্যাগনেস ক্যালামার্ড বলেছেন, প্রকৃতপক্ষে ইসরায়েলি কর্তৃপক্ষ তাদের নির্মম নীতি অব্যাহত রেখেছে, গুরুত্বপূর্ণ মানবিক সাহায্য এবং প্রয়োজনীয় পরিষেবাগুলোতে প্রবেশাধিকার সীমিত করছে এবং ইচ্ছাকৃতভাবে গাজায় ফিলিস্তিনিদের শারীরিকভাবে ধ্বংস করার জন্য পরিকল্পিত শর্ত আরোপ করছে। হংকংয়ের অগ্নিকাণ্ড 80 বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ, মৃতের সংখ্যা বেড়ে 94। হংকং শহরে প্রায় 80 বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত বিশাল আবাসিক ভবন কমপ্লেক্সে উদ্ধার অভিযান আজ শুক্রবার শেষ করার আশা করছে স্থানীয় ফায়ার সার্ভিস কর্তৃপক্ষ। তারা জানিয়েছে, এ ঘটনায় কমপক্ষে 94 জন মারা গেছেন, এখনও বহু মানুষ নিখোঁজ। উত্তরাঞ্চলের তাইপো এলাকায় অবস্থিত ওয়াংফুক কোর্ট আবাসন কমপ্লেক্সে আগুন লাগার পর ফায়ার সার্ভিসের সদস্যরা আগুনের বড় অংশই নিয়ন্ত্রণে আনতে পেরেছেন। 8টি ভবন নিয়ে গড়া এ কমপ্লেক্সে 4600-র বেশি মানুষ থাকতেন। ভবনগুলোতে সংস্কার কাজ চলছিল এবং পুরো কমপ্লেক্স বাঁশের মাচা এবং সবুজ নিরাপত্তা জালে ঢাকা ছিল। এ কারণে গত বুধবার বিকেলে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। পুলিশ বলেছে, জানালায় দাহ্য ফোম বোর্ড সহ ভবনগুলোয় অনিরাপদ নির্মাণ সামগ্রী ব্যবহার করার অভিযোগ উঠেছে। এ ঘটনায় একটি নির্মাণ প্রতিষ্ঠানের 3 কর্মকর্তাকে অবহেলাজনিত হত্যার অভিযোগে গ্রেফতার করা হয়েছে। ফায়ার সার্ভিস কর্তৃপক্ষ জানিয়েছে, আজ সকালেই তারা শেষবারের মতো অনুসন্ধান এবং উদ্ধার অভিযান সমাপ্ত করার চেষ্টা করছেন। আজ সকালে ফায়ার সার্ভিস বিভাগের উপপরিচালক ডেরেক চ্যান সাংবাদিকদের বলেছেন, আমরা 7টি ভবনের সব ইউনিটে ঢুকে খুঁজে দেখব, যেন নিশ্চিত হতে পারি আর কেউ ভেতরে আটকে নেই।
যুদ্ধবন্ধে ট্রাম্পের হস্তক্ষেপ চান সুদান সেনা প্রধান। সুদানে চলমান যুদ্ধবন্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সহায়তা চেয়েছেন দেশটির সেনাবাহিনীর প্রধান আবদেল ফাত্তাহ আল বুরহান। বর্তমানে যুক্তরাষ্ট্র, সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব ও মিশর সুদানের যুদ্ধবিরতি প্রতিষ্ঠার চেষ্টা করছে। যুক্তরাষ্ট্র ভিত্তিক সংবাদ মাধ্যম the Wall Street জার্নালে প্রকাশিত এক নিবন্ধে বুরহান লিখেছেন, সুদানের জনগণ এখন ওয়াশিংটনের দিকে তাকিয়ে আছে। আমরা আশা করি, মার্কিন প্রেসিডেন্টের নেতৃত্বে সত্যিকারের শান্তি কামনাকারী আঞ্চলিক পক্ষগুলো একসঙ্গে কাজ করে এই যুদ্ধের অবসান ঘটাবে। বুরহান তার নিবন্ধে আরও বলেছেন, সুদানের জনগণ বিশ্বাস করে ট্রাম্প সরাসরি কথা বলেন, তিনি দৃঢ়ভাবে পদক্ষেপ নেন এবং বিদেশি হস্তক্ষেপ মোকাবেলায় সক্ষম। বুরহান তার 1200 শব্দের লেখায় দুটি দৃষ্টিকোণ থেকে যুদ্ধকে তুলে ধরেছেন। একদিকে রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষায় নিয়োজিত বাহিনী এবং অন্যদিকে গণহত্যায় লিপ্ত একটি মিলিশিয়া। প্রতিবেদনের তথ্য মতে, সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের অনুরোধের পর গত সপ্তাহে প্রথমবারের মতো ট্রাম্প সুদানের যুদ্ধ শেষ করার প্রতিশ্রুতি দিয়েছেন।
তাইওয়ান ইস্যুতে সীমা ছাড়ালে জাপানকে কঠিন মূল্য দিতে হবে, চীন। তাইওয়ানকে কেন্দ্র করে নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে পূর্ব এশিয়ায়। জাপান তাইওয়ানের কাছের একটি দ্বীপে ক্ষেপণাস্ত্র ইউনিট বসানোর পরিকল্পনা করছে। এই খবরে চীন কঠোর হুঁশিয়ারি দিয়েছে। বেইজিংয়ের ভাষ্য, জাপান যদি সামান্যও সীমা লঙ্ঘন করে, তবে বেদনাদায়ক মূল্য দিতে হবে। বৃহস্পতিবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র জিয়াংবিন বলেন, তাইওয়ান পুরোপুরি চীনের অভ্যন্তরীণ বিষয়। এ নিয়ে জাপানের কোনো ভূমিকা নেই। তার অভিযোগ, জাপান অতীতের আগ্রাসন ও ঔপনিবেশিক শাসনের জন্য অনুতাপ দেখানোর বদলে এখন উল্টো তাইওয়ান প্রণালীতে সামরিক হস্তক্ষেপের স্বপ্ন দেখছে। সম্প্রতি জাপানের প্রধানমন্ত্রী সানাইচি তাকাইচি বলেন, চীন যদি তাইওয়ানে হামলা চালায়, তবে তা টোকিওর সামরিক প্রতিক্রিয়া উস্কে দিতে পারে। এরপরই উত্তেজনা আরও বেড়ে যায়। জাপানের প্রতিরক্ষামন্ত্রী শিনজিরো কোইজুমি জানান, তাইওয়ানের পূর্ব উপকূল থেকে মাত্র 110 কিলোমিটার দূরের ইয়োনাগুনি দ্বীপে মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র বসানোর কাজ পরিকল্পনা মাফিক এগোচ্ছে। চীন এ পদক্ষেপে স্পষ্ট অসন্তোষ জানিয়ে বলেছে, চীনা সেনাবাহিনী পিপলস লিবারেশন আর্মি দেশের নিরাপত্তা রক্ষায় প্রতিটি আগ্রাসন মোকাবিলার সক্ষমতা রাখে।